নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুন ভাজা। তো আমরা বেগুন ভাজা অনেক রকমের খেয়েছি, তো এরকমভাবে একবার বেগুন ভাজা বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো আজকে বেগুন ভাজাটা একটু অন্যরকমভাবে বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি তিন পিস মতো বেগুন। বেগুনটাকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তো দেখুন, মোটা করে কেটে মাঝখানে একটা চিরা লাগিয়ে দিয়েছি এরকমভাবে। তো একটু মোটা করে কেটে এরকমভাবে মাঝখানে একটু কেটে নিতে হবে। তো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য চিনি। এখন দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য কিচেন কিং মশলা। যদি কিচেন কিং মশলা আপনাদের ঘরে না থাকে তাহলে ওটা স্কিপ করতে পারেন, না দিলেও হবে। এখন বেগুনের গায়ে মশলাগুলো ভালো করে লাগিয়ে নেব। তো বন্ধুরা, যখন বেগুনটা আপনারা কাটবেন একটু দেখে নেবেন যাতে ভিতরে পোকা না থাকে। অনেক সময় বেগুনের ভিতরে কিন্তু পোকা থাকে, পোকা থাকলে ওটাকে ফেলে দিতে হবে, একটু ভালো করে দেখে নিতে হবে। তো অনেক সময় বাজার থেকে আমরা বেগুন কিনে নিয়ে আসি, তো সুন্দর দেখে নিয়ে আসি, কিন্তু কাটার পরে অনেক সময় ভেতরে পোকা থাকে। তো ওটা পোকাটা থাকলে খেতে ভালো লাগে না, তো ওই জায়গাটা কেটে ফেলে দিতে হবে। ফেলে দিলে বেগুনটা খেতে ভালো লাগে। তো সবগুলো মশলা আমি মাখিয়ে নিয়েছি বেগুনের গায়ে। এখন ওটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখন এখানে একটা জার নিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ সাদা তিল। এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন, একটা পাউডার বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ওটা আমি পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, ভিতরে যে বীজ আছে বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। এখন দিয়ে দেব জল, সামান্য জল দিয়ে দিলাম। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এখন ওটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো ওটাকে একটা বাটিতে ঢেলে নিলাম।
তো এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য হাফ চামচের মতো সর্ষে তেল। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বেগুনগুলো দেখে নেব। তো দেখুন বেগুনগুলো খুব সুন্দরভাবে মশলাগুলো গায়ে বেগুনের গায়ে লেগে গেছে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা বেগুনের ভেতরে দিয়ে দেব, সুন্দরভাবে লাগিয়ে নেব। তো এরকমভাবে চামচ দিয়ে মশলাটা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে এরকমভাবে দিয়ে দেব। খুব ভালোভাবে লাগাতে হবে। লাগিয়ে মুখটাকে বন্ধ করে দেব। তো সাইড দিয়ে মুখটা বন্ধ করলে একটু সাইড দিয়ে বেরিয়ে যায়, তো ওটাকে একটু এরকমভাবে হাত দিয়ে সরিয়ে দিলেই হবে। তো একটা লাগিয়ে নিয়েছি। তো এরকমভাবে দেখুন আরও একটি এরকমভাবে লাগিয়ে নেব, চামচ দিয়ে এরকমভাবে নেব, নিয়ে ভিতরটা এরকমভাবে ভালো করে লাগিয়ে দেব। উপরে নিচে ভালো করে লাগাতে হবে। লাগিয়ে এখন মুখটাকে বন্ধ করে দেব। তো সাইড দিয়ে একটু চাপ দিলে বেরিয়ে যাবে, তো ওটাকে একটু এরকমভাবে হাত দিয়ে সরিয়ে দিলেই হবে। তো বাকি যে একটা আছে ওটাকেও এরকমভাবে লাগিয়ে নেব। তো মুখটাকে এখন বন্ধ করে দেব। তো সবগুলো লাগানো হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা বাটি। এখন দিয়ে দেব চার চামচ চালের গুঁড়ো। এখন দিয়ে দেব বেসন, তিন চামচ বেসন দিয়ে দেব। বেসন আর চালের গুঁড়োটা দিলে খেতে খুব ভালো লাগে, খুব ক্রিস্পি হয় খেতে বন্ধুরা। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম সামান্য পোস্ত, আর দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম জল। তো অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো এখন আরও একটু জল দিয়ে দিলাম। তো একবারে বেশি জল দেব না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। তো একটু এরকমভাবে ঘন একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো ওটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে এরকমভাবে। তো ওটা হয়ে গেছে ফেটানো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে বেগুনগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম, পুর পুরগুলো দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন একটা একটা করে এরকমভাবে লাগিয়ে নেব। বেসন আর চালের গুঁড়োটা ভালো করে লাগিয়ে নিতে হবে এরকমভাবে। লাগিয়ে এখন ভেজে নেব।
তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো এখন বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো একটা পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। তো বেগুনটা হয়ে গেছে বন্ধুরা, এখন দুদিকেই হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে নেব। এরকমভাবে একটু ধরে রাখলেই তেলটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। তো ওটাকে এখন উঠিয়ে নেব। এখন আরও একটি বেগুন ভেজে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে নিয়ে নেব, দিয়ে দেব। এখন একটা পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। তো ওটাকে আমি আরও একবার এ পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিয়েছি। তো ওটাও হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো এরকমভাবে সবগুলো বেগুন ভেজে নেব বন্ধুরা। তো সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, উপরটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা একদম সফট হয়েছে। তো দেখুন একদম সফট হয়েছে বন্ধুরা। তো গরম ভাতের সাথে এই বেগুন ভাজাটা খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।